এখন কালারিং রুলের পরে আমাদের যে জিনিসটা দেখার কথা ছিল সেটা আমরা কিভাবে প্রোফাইল সেট আপ করতে পারি সেই জিনিসটা নিয়ে আমাদের একটু দেখার দরকার ছিল। সেটা হচ্ছে যেমন এখানে প্রোফাইল আছে, এখানে হচ্ছে নো রিঅ্যাসেম্বলি, ব্লুটুথ, ক্লাসিক, আমরা এখান থেকে বিভিন্ন ধরনের প্রোফাইল সিলেক্ট করতে পারি। সো প্রোফাইলের ধারণাটা হচ্ছে কি বেসিক্যালি আমরা আমাদের Wireshark-এর ভিতরের এনভায়রনমেন্টটা কীভাবে সেট করতে চাচ্ছি। যেমন শুরুর দিন কিন্তু আমি এইখানে লেআউটটা চেঞ্জ করে এই সাইডে প্যাকেটের উইন্ডোটা রাখছিলাম এবং এই সাইডে ফ্রেম এবং এই সাইডে হচ্ছে গিয়ে ফ্রেমের কন্টেন্টের যে এটা ছিল উইন্ডোটা ছিল সেটা পাশাপাশি এভাবে রাখা হয়েছিল। এখন এইটা আমার প্রোফাইলের ভিতরে এটা সেট হয়ে গেছে। এখন আমি যদি চাই যে আমি নিজের নামে, ধরেন যদি এমন হয় যে এই Wireshark সফটওয়্যারটা কয়েকজন একসাথে ব্যবহার করবে, তখন আমরা যেটা করতে পারি যে এখান থেকে নিজেদের নামে এক একটা করে প্রোফাইল ক্রিয়েট করে নিতে পারি। যেমন এখানে ম্যানেজ প্রোফাইলে গেলে দেখা যাবে নতুন প্রোফাইলগুলো কী কী প্রোফাইল আছে এখানে। আমরা যদি চাই এখান থেকে নতুন একটা প্রোফাইল ক্রিয়েট করে নিতে পারি। আমরা যদি চাই যে এখানে মার্ক নামে একজনের পার্সোনাল প্রোফাইল আমরা এখানে ক্রিয়েট করে নিলাম, ক্রিয়েট করে তারপরে এখানে ওকে করে ওকে করে দিলে এখানে মার্ক প্রোফাইলটা অ্যাক্টিভেট হবে। এবার আমি এই প্রোফাইলের লেআউট যেরকমভাবে চেঞ্জ করব এই প্রোফাইলে গেলেই সেই লেআউটটা সেভাবেই আসবে। তারপরে আমি যদি এই প্রোফাইলে এসে আমি এখানে কালারিং রুলগুলো সব সেট করে দিই, আমি যদি এখানে কালারিং রুলগুলো চেঞ্জ করে দিই, যেমন দেখেন আমি আগের বারে ডিফল্ট প্রোফাইলের ভিতরে কিন্তু এই ব্যাড টিসিপির কালারিং রুলটা চেঞ্জ করছিলাম, ব্যাকগ্রাউন্ড রেড এবং ফোরগ্রাউন্ডটা হোয়াইট করে দিয়েছিলাম। তো ওইটা কিন্তু শুধুমাত্র ওই প্রোফাইলের জন্যই অ্যাপ্লিকেবল, এই প্রোফাইলের জন্য এটা অ্যাপ্লিকেবল না। তার মানে এই প্রোফাইলে আমি সব কিছু আইসোলেটেডভাবে পাচ্ছি। এই প্রোফাইলে আমার কি কি আমি কি কি রুল সেট করতেছি, কি কি সব কিছু, মানে আমার সব প্রেফারেন্স শুধুমাত্র এই প্রোফাইলের জন্য অ্যাপ্লিকেবল হবে। তার মানে আমি যদি এখানে যে কোনো চেঞ্জ করি, আমি আমার মতো করে এখানে চেঞ্জ করে নিয়ে তারপরে এখানে হচ্ছে কি আমি জাস্ট যখন আমি ব্যবহার করতেছি সফটওয়্যারটা তখন আমি আমার প্রোফাইলটাতে সুইচ করে নিলাম, আবার যখন অন্য কেউ ব্যবহার করতেছে তখন সে নিজের প্রোফাইলে সুইচ করে নিলে একদম সব কিছু তার যেভাবে সেট করা ছিল এনভায়রনমেন্টটা সেভাবেই সেট করা পেয়ে যাবে আর কি।